নজরে এসএসসি 2025-এর ফল আমরা দেখি। চলতি বছর 30,088টি শিক্ষা প্রতিষ্ঠানের 19,28,181 জন শিক্ষার্থী 3,714টি কেন্দ্রে এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়েছিল। এখন এর ভিতরে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষায় 13,03,426 শিক্ষার্থী পাশ করেছেন, ফেল করেছেন 6,00,660 জন পরীক্ষার্থী। অনেক বড় একটা সংখ্যা কিন্তু ফেল করেছে, যেটা আমরা বিগত বছরগুলোতে দেখিনি। এই ফেল করেছে আবার অঙ্ক এবং ইংরেজিতে। অঙ্কে যারা ফেল করেছে তা তোমাদের মন খারাপ না করে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জের পরেও তোমাদের রেজাল্ট যদি ভালো না হয় তাহলে আমাদের একটা ম্যাথ একাডেমি আছে, সেখানে তোমরা যুক্ত হয়ে আমাদের সাথে ক্লাস করতে পারো। আমাদের এই ম্যাথ একাডেমির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও চলতি বছর কিন্তু মোট অংশ নিয়েছিল 19,28,181 জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষা অংশ নিয়েছিল। এবছরের এসএসসি ও সমমানের পরীক্ষায় গড় পাশ করেছে 68.45% শিক্ষার্থী। গতবার এই পাশের হার ছিল 83.04%। তাহলে দেখাই যাচ্ছে যে একটা বিরাট পরিবর্তন কিন্তু আমাদের আজকের এবছরের ফলাফলে আমরা দেখতে পাচ্ছি। এবার মোট জিপিএ 5 পেয়েছেন 1,39,032 জন। গতবার জিপিএ 5 পেয়েছিলেন 1,82,129 জন। এখানেও কিন্তু একটা বড় ধরনের গ্যাপ আমরা দেখতে পাচ্ছি গত বছরের থেকে। এবছর কিন্তু রেজাল্ট অনেক খারাপ হয়েছে। এরপরে আমরা এখান থেকে দেখি যে এসএসসি ও সমমানের পাশের হার ও জিপিএ কমেছে 43,097, যেটা আমরা বলেছি। চলতি বছর 30,088টি শিক্ষা প্রতিষ্ঠানের 19,28,181 জন শিক্ষার্থীর 3,714টি কেন্দ্রে এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছিলেন। বৃহস্পতিবার এটা ফল প্রকাশ করা হয়েছে। এখন চলুন আমরা একটু বোর্ডের অবস্থাটা দেখি। বোর্ডের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি আগানো আছে রাজশাহী বোর্ড। রাজশাহী বোর্ডের পাশের হার 77.63% এবং সবচেয়ে বেশি পিছিয়ে আছে বরিশাল বোর্ড। আমিও বরিশালে থাকি, দুঃখজনক বরিশাল বোর্ডের সবচেয়ে অবস্থা খারাপ এবং বরিশালের পাশের হার মাত্র 56.38%। 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় গড় পাশের হার 68.04%, অর্থাৎ 68.04%। এছাড়াও দাখিল পরীক্ষায় এবছর 1,95,115 জন শিক্ষার্থী পাশ করেছে। মোট পরীক্ষার্থী ছিল 2,94,726 জন। দাখিলে 68.09% শিক্ষার্থী পাশ করেছে। গতবার এই পাশের হার ছিল 79.66%। এবার দাখিলে মোট জিপিএ 5 পেয়েছেন 9,066 জন এবং গতবার জিপিএ 5 পেয়েছেন 14,206 জন। এবং ভোকেশনালও আমরা দেখতে পাচ্ছি যে 73.63%।